মাদারীপুরের রাজৈর উপজেলার পশ্চিম তেলাকান্দির সামির শেখ ২০ বছরের এক যুবক ভূমধ্যসাগরে নৌকাডুবিতে নিখোঁজ। গত ১৫ই নভেম্বর বাংলাদেশ থেকে অবৈধভাবে লিবিয়ার মাধ্যমে ইতালি যাওয়ার পথে তিনি নিখোঁজ হন বলে দাবি পরিবারের। পরিবার জানায়, গোপালগঞ্জের দালাল ইলিয়াসের মাধ্যমে ১৯ লাখ টাকার চুক্তিতে সামিরকে লিবিয়া পাঠানো হয়। ৬ অক্টোবর বাড়ি থেকে বের হওয়ার পর থেকেই তার আর কোনো খোঁজ নেই। লিবিয়া থেকে ফিরে আসা একই উপজেলার জামাল সর্দার জানান, সাগর পাড়ি দেওয়ার সময় বোট ডুবে সামির নিখোঁজ হন। সামিরের মা সুফিয়া বেগম চোখের পানি ফেলতে ফেলতে বলেন, আমার ছেলেকে হয় ফিরিয়ে দেন, না হয় পৌঁছে দেন। সামির শেখ মৃত আমির শেখের ছেলে। দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখুন।
আপনার ছেলের কিভাবে গেল সামির, এটা বলুন তো আমাদের বিস্তারিত। লিবিয়াতে এখন তার কি অবস্থা এখন?
বাড়িতে গেছে 6 তারিখে, বাড়িতে গেছে তো ভালোই আগে দিয়ে এলাম ওই যে পোল পর্যন্ত। বললো মা কোনো কষ্ট পাই না মা, আমার দোয়া করবো আল্লাহ আমার ভালো রাখবে।
সবসময় কইছে মা আল্লাহ ভরসা, আল্লাহ কিছু করবে না।
এই কইছে আমার বাবা আমি আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার ভালোই রাখবে মা, আমার গরিব মানুষ আমার কোনো বিভ্রান্ত হবে না আল্লাহ। হ্যাঁ একবারে রয়েছে লিবিয়া ফোন দিয়েছে বলে একবার না গেম দেবে, দুদিন আগে ফোন দিয়েছে, কয় মা মা গেমে নিয়ে যাবে বোর্ডে উঠাবে মা। এরপর আমরা 30 ঘন্টা কথা কইতেন না মা, চিন্তা করবে খালি আল্লাহর কাছে দোয়া করবো। এরপর তার খবরই হচ্ছে আমার খবরই হচ্ছে।
আপনার ছেলে এখন জীবিত না মৃত আপনি জানেন?
আমার মনটা করতেছে আমার পোলা আছে, সব সময় আমি কই আমার পোলা মরে নাই। মাইসে কয় মরে গেছে, আমি কই আস হয়তো কোনো জেলে আছে না কোনো হাসপাতালে আছে, বিপদ আছে। আল্লাহ তোমার বাসায়
এখন আপনি সরকারের কাছে কি দাবি করেন এ বিষয়ে?
আমি দাঁড়িয়ে করে আল্লাহ দাঁড়িয়ে জীবিত নাই।
আমার সন্তান জানে ফিরে।
আমার কোলে দাঁড়িয়ে বিদায় দেয়, আমার দাবি আর কি করি নাই। আমি এতিম বানাই হয়ে গেছে ছোট ছোট, আমি এগুলো রয়েছি, এত বড় করলাম আল্লাহ কোথায় নিয়ে গেল। আমি এই চাই আমার মুখের ভিতরে আল্লাহ আমার পৃথিবী দান গিয়ে দেওয়ার মুখ এই চাই আর কিছু চাই না।
বলেন তো আপনি তাজুরা জেল থেকে আপনার ভাইয়ের সংবাদটা কিভাবে পাইছেন?
ওই যে এক ছেলে আইছে আপনার কোদালগা বাজিতপুরের থেকে, ওর কাছে গেছি আমরা ওদিন সকালে, যে ভাই তোমার কাছে কি আমার ওই ইয়াসিন ভাই কইছে যে আমার ভাইয়ের খবর? কয় আফা ইয়াসিনের লগে 2 দিন তুরি বাসছে, এক লগেই বাসছে ওরা, 22 জন বলে উদ্ধার করছে ওই বোর্ডের থেকে, 140 জন নাকি জানি আসিল ওই বোর্ড, বোট উল্টে গেছে, ওরা 3 দিন তুরি বলে বাইসে আসলো, 3 দিনের পরে বলে আমার ভাই আর পাই নাই।
মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে ShirkharaNews24 পেজটি ফলো দিয়ে রাখুন। জনসচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করুন।
এখন আল্লাহ জানে আমার ভাই কোথায় গেছে, বাইসে ভাই না আল্লাহ জানে। এখন আপনার কাছে এই দাবি, যদি আপনারা আমার বাইরে দেখে দেন আমাকে ঠিকানা একটু খবরটা দিয়ে, আমার বাইরে আর কিছু না।
তো এখন আপনারা নিশ্চিত যে আপনার ভাইয়ের কি অবস্থা, সে বেঁচে আছে নাকি মারা গেছে, এটা কি জানেন?
আমরা আল্লাহর উপরে আমাকে ভরসা আছে, আমাকে মনে মানে না, আমরা মনে করি আমার ভাই মনে হয় বাঁচতে আছে, আল্লাহ আমার ভাইরে মনে হয় বাঁচাই রাখছে। যা নেই থাক, আমার ভাই বিপদে আছে, বড় বিপদে আছে।
এমনি তার সাথে আমাদের মানে ফোনে যোগাযোগ নেই কতদিন হয়েছে?
ফোনে যোগাযোগ নাই। আপনার ওই যে
লাস্ট কথা 7 তারিখে হয়েছিল আমাদের মোবাইলে।
নভেম্বরের 7 তারিখের থেকে, 7 তারিখে লাস্ট কথা হয়েছে, এরপর আর আমরা কথা কইতে পারি না।
কি বলছিল তখন
ছাড়ছে
তখন ওই যে মায়ের বলছে, আমি তো কথা বলিনি, মায়ে বলছে মা আমার লেগে দোয়া করবো, আমাকে গেম দেবে মা, দোয়া করবো, মোবাইল আমাকে কথা কইতে দেবে না, এই বলছে।
নভেম্বরের 7 তারিখে?
আর এরপর আর কথা কইতে পারিনি এই পর্যন্ত।
তো নভেম্বরের 7 তারিখ থেকে যোগাযোগ নাই, আজকে তো প্রায়, আজকে 5 তারিখ আর কি,
ডিসেম্বরের 5 তারিখ, এক মাস হয়ে গেছে প্রায়।
প্রায় এক মাস যাবত যোগাযোগ নাই।
হ্যাঁ, এর ভিতরে আর কোনো যোগাযোগ নাই।
7 তারিখে শেষ কথা হয়েছে, কিন্তু 9 তারিখ পর্যন্ত লাইনে আছে।
আপনারা পাঠাইছিলেন কত টাকা দিয়ে আপনার ভাইকে?
20 লাখ কন্ট্রাক্ট, 16 লাখ দেওয়া হয়েছে আর 4 লাখ বাকি রয়েছে। এটা বলছে গেমের পরে নিব।
এই দালালের নাম কি যে পাঠাইছে আর কি?
ইলিয়াস দালাল, টেকারহাট ছাগল সিডা বাড়ি। হ্যাঁ
এখন সে কি আপনাদের এই ব্যাপারে কোনো ক্ষতিপূরণ বা এরকম কিছু দিতে চাইছে?
হ্যাঁ দিতে, হ্যাঁ বলছে যে মামা তোমরা এই করো না, নিরাশ হও না মামা, আমি আছি তোমাকে পাশে, তোমরা গরিব মানুষ, তোমাকে আমি ঠগামো না মামা। আজকেও কথা বলছি যে আগে দেখো আল্লাহ আল্লাহ করে খোঁজটা হয়নি, হয়তো ওরা কোনো জেলে থাকতে পারে, ইয়াসিন এক জেলে আছে, ওরা বা অন্য জেলে থাকতে পারে, দেখো আল্লাহ আল্লাহ করে খোঁজটা হয়নি, না এলেও তোমাকে আমি মারমু না। কইছি মামা আমার এক ভাই তো আল্লাহ দিলে এখন নাই, খবর নাই, গেছেই, এখন আমার এই বাইরে বাঁচান। আমার এবার আমরা টাকা পয়সা সুদি করে আনকে দিছি, মাসের সুদে টাকা আনকে দিছি, আমাকে জায়গা জমিও নাই যে বেশ আমরা এই সুদ শেষ করবো। আর একজনে কিস্তি উড়ে দিয়েছে মাসে 4 লাখ টাকার কিস্তি, 40,000 টাকার কিস্তি, এ আমার ভাই এখন টানতে পারবে না, আমার ভাই তো কাজই করতে পারে না, আমার ভাই বড় ভাই, আমরা কিভাবে ঋণ শোধ করবো?
এই ভাই এমনি কয় নাম্বার ছিল আপনাদের?
এই ভাই ছিল 4 নাম্বার।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা 3 ভাই, 2 ভাই 3 বোন, আমি সবার বড়, তারপরে আর এক ভাই, তারপরে ওই যে ওই বোন, তারপরে এই ভাই 4 নাম্বার ভাই, আর এক বোন আছে ছোট, 5 জন আমরা মোটমাট ভাই বোন।
সামির শেখের বাসায়। সামির শেখ গত এক মাসের অধিক সময় তিনি ইতালি, অবৈধ পথে ইতালি যাওয়ার জন্য তিনি বাসা থেকে বের হয়েছেন। এখন পর্যন্ত তার কোনো সংবাদ তার পরিবারের হাতে নেই। তার পরিবার তারা যতদূর জানতে পেরেছে তারা নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছেন এবং তাদের কোনো সংবাদ তারা এখনো পায়নি। তাদের পরিবারের দাবি যে তিনি সমুদ্রে যখন আপনার লিবিয়া হয়ে তিনি ইতালির উদ্দেশ্যে রওনা হয়, তখন সেই বোটটি যে কোনোভাবে পানিতে নিমজ্জিত হয়। নিমজ্জিত হওয়ার পর সেই তারা অনেক সময় প্রায় 3-4 দিন পানিতে ভেসেছিল। এখন তারা জীবিত আছে কিনা বা মৃত রয়েছে কিনা সেটির কোনো সন্ধানই তারা পাচ্ছে না। তা আমরা লিবিয়া সরকার, বাংলাদেশ সরকার তথা ইতালি সরকারের কাছে আহ্বান জানাবো যাতে এই সামির শেখ তার সন্ধান, যদি সে জীবিত হোক বা মৃত হোক, তার সন্ধান পরিবার চায় এবং তার পরিবার যদি সে মৃত হয় তার লাশটা তারা ফেরত চায় এবং যদি জীবিত হয় তাকে সেভাবে তারা ফেরত চায়। তা আমরা প্রত্যাশা করব বাংলাদেশ সরকার, লিবিয়া সরকার, ইতালি সরকার যাতে তারা এই সংবাদটি এবং সকল যারা নিউজটি দেখবেন, দর্শকদেরকে আমি অনুরোধ করব আপনারাও যদি এরকম জেনে থাকেন তার সন্ধান আপনারা দিবেন।
মাদারীপুর জেলার বিশেষ করে রাজৈর উপজেলায় এই প্রতিদিনই আমরা দেখি যে এই অবৈধ পথে ইটালি যাবার পথে মানে মৃতের সংখ্যা প্রতিদিনই আমরা এটি দেখছি। তো আসলে এখন আমরা দেখতে দেখতে এখন আমাদের কাছে খুবই মানে খারাপ লাগে। আসলে প্রতিদিনই কারো না কারো মায়ের কোল খালি হচ্ছে এই অবৈধভাবে ইটালি যাওয়ার পথে। এত মৃতের সংখ্যা বাড়ছে, প্রতিদিনই মারা যাচ্ছে এই রাজৈর উপজেলার ছেলেরা, কিন্তু তারপরেও এই অবৈধ পথে ইটালি যাওয়া বন্ধ হচ্ছে না। এজন্য আমি খুবই দুঃখ প্রকাশ করছি। আমি আশা করব যে আর জানি এইভাবে অবৈধ পথে ইটালি না পাঠায়, বৈধভাবে সে ইউরোপ, আমেরিকা বা যে কোনো দেশে মানুষ যেতে পারে, আপনারা বৈধভাবে যাবেন। অবৈধ পথে ইটালি যে লক্ষ লক্ষ টাকা খরচ করে সাগরে ডুবে প্রাণহানি ঘটিয়ে এভাবে মানে পরিবাররা নিঃস্ব হচ্ছে। অনেক কষ্ট করে সুদে টাকা এনে, কিস্তির মাধ্যমে টাকা এনে, ব্যাংক লোন করে টাকা এনে এভাবে দিচ্ছে। তো তারাও এই পরিবারগুলো নিঃস্ব হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই বৈধ পথে সঠিক কাগজপত্রের মাধ্যমে যাবেন এবং এইভাবে যাতে আর একটি মৃত্যু না ঘটে সেটি আমি কামনা করি। আমগ্রাম ইউনিয়নের পশ্চিম তেলিকান্দি নিবাসী আমির শেখের ছেলে সামির শেখ গত নভেম্বরের 15 তারিখে ইটালি যাওয়ার উদ্দেশ্যে লিবিয়া থেকে বোটে করে পাড়ি জমায়। তো যাওয়ার পথে সে এখন নিখোঁজ রয়েছে। এখন সে বেঁচে আছে কিনা বা মারা গেছে সে এখন পর্যন্ত এখানে কেউ জানতে পারে নাই। তো 120 জনের সেই বোটে লিবিয়া থেকে ইটালি যাত্রা করে। তো বোটটি মাঝপথে এসে ডুবে যায়। ডুবে যাওয়ার পরে যারা মানে ছিল সেখানে তারা 3 দিনের মতো ভেসেছিল। 120 জনের মধ্যে তার মধ্যে হয়তো প্রায় 90-95 জন মারা গিয়েছে, আর বাকিরা বেঁচে আছে। এখন বাকিদের মধ্যে এই সামির শেখের এক মামাতো ভাই সে বেঁচে গিয়েছে। তো এখন সে নাগারে জেলে রয়েছে। তো সামির শেখ কি বেঁচে আছে কিনা সেই খবরটি এখনো সেখানকার কারো মাধ্যমে জানতে পারিনি। তো আমরা অবশ্যই এই সংবাদের মাধ্যমে, এই নিউজ প্রচারের মাধ্যমে যদি কেউ এটি জানতে পারেন অবশ্যই জানাবেন। এবং আমরাও চেষ্টা করছি ওখানে যারা রয়েছে, ওখানে যারা ইটালি নিয়ে গেছে সে দালাল বা তার যে আত্মীয় স্বজন, বন্ধু, তাদের মাধ্যমেও জানার চেষ্টা করছি। যদি আপনারা কেউ এই নিউজের মাধ্যমে জানতে পারেন অবশ্যই জানাবেন।